আমাকে পর্তুগাল থেকে শাকিল হোসেন ভাই লিখেছেন কিভাবে লিসবন থেকে সৌদি আরবে ওমরা ভিসা যাওয়া যায়। যাদের ইউরোপীয় ইউনিয়নের সেনজেনের টিআরসি কার্ড রয়েছে তাদেরকে আজকে ওমরা হজ নিয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিতে চাই। আপনারা যারা ইউরোপীয় ইউনিয়ন থেকে স্পেসিফিকভাবে ওমরা করতে যেতে চান, অবশ্যই আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা অথবা ওমরা ভিসার জন্য আবেদন করতে হবে। সেই ক্ষেত্রে বাংলা টাকা 12,000 থেকে 15,000 টাকার মতো লাগতে পারে। আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, আপনারা চাইলে ভিসা খরচ ছাড়াই ওমরা করতে পারেন। ধরুন আপনি বাংলাদেশে যাবেন, বাংলাদেশে যাওয়ার আগে চাইলে সৌদি আরবে 4 দিনের ইন ট্রানজিট ব্যবহার করে ওমরা করতে পারেন, অথবা বাংলাদেশ থেকে আসার সময় 4 দিনের ইন ট্রানজিট ব্যবহার করে ওমরা করে আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, আপনাকে সৌদি এয়ারলাইন্স অথবা ফ্লাইনাস এয়ারলাইন্সের টিকিট বুকিং করতে হবে। তাহলে আপনি 96 ঘন্টা সৌদি আরবে অর্থাৎ 4 দিনে থাকার অনুমতি পাবেন।